মাঝে মধ্যেই school life এর বন্ধুগুলোকে ভীষণ মিস করি। বাড়ির বাইরে প্রথম দীর্ঘক্ষণ সময় কাটানোর ঠিকানা ছিল এই স্কুলই। এছাড়াও বন্ধু শব্দের মানে যে কি তাও প্রথম শেখা কিন্তু এই স্কুল থেকেই। স্যার ম্যাডামদের বকুনি, বন্ধুদের সঙ্গে খুনসুটি, এই সব কিছুর প্রথম সূচনা কিন্তু স্কুলেই। যে কোনো সমস্যায় প্রথমেই পাশে পাওয়া যায় স্কুলের বন্ধুদেরই। আর তাই স্কুলের বন্ধুরা থেকে যায় আজীবন। আমরা আমাদের জীবনের বেস্ট সময়গুলো পার করে এসেছি স্কুলেই। স্কুল আমাদের ভবিষ্যতের পথ তৈরি করে দেয়। কিছু কিছু স্মৃতি চাইলেও হৃদয় থেকে মোছা যায় না, চিরকাল হৃদয়ে জুড়ে থাকবে এই স্মৃতিগুলোই। ভালোবাসার স্কুলটা আমার আজও পড়ে আছে নিজ সৌন্দর্য নিয়ে। স্কুলটার দিকে তাকালেই এখন স্কুলটা হাসতে হাসতে বলে, কিরে, খুব ইচ্ছে ছিল না তোদের বড় হয়ে ওঠার? এখন আবার সেই স্কুলের দিকে তাকিয়ে চোখে জল আসছে কেন?
জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল। বন্ধু চল রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।
ফুটকড়াই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল, সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
School, যেখানে সবাই হাফ প্যান্ট পরে কাঁদতে কাঁদতে এসেছিলাম প্রথম দিন, আর শেষ দিন যাওয়ার সময়ও সবাই কেঁদেছিলাম। আজও খুব মিস করি শৈশব ও বাল্যের সেই স্কুল জীবন। প্রথম মারামারি, প্রথম স্কুল পালানো, বন্ধুত্ব কিংবা বন্ধুত্বের গভীরতা, সবকিছুরই শুরু এখান থেকে। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে আজ 50-এর দোরগোড়ায় দাঁড়িয়ে চাইলেও আর সেগুলো ফিরে পাবো না। যাওয়াটাই কেমন যেন বোকা বোকা। যে শিক্ষকদের পড়া না পড়ার ভয়ে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করতাম, তাদের ক্লাসটা না করতে পারলেই যেন মনে মনে আনন্দ পেতাম, তাদেরকেও একসময় কি খুব মিস করি। দিন মাস বছর পেরিয়ে কত তাড়াতাড়ি যে 8টা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। স্কুল জীবনের শেষের দিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আনন্দ একদিকে, আর পরীক্ষা শেষের ঘন্টা পড়ার দুঃখ আর একদিকে। কারণ ওটাই আমাদের স্কুল জীবনের শেষ ঘন্টার আওয়াজ।
শেষ ঘন্টা। ওই বেঞ্চটা যেটা ছেড়ে এসেছি আর কোনো দিন চাইলেও ফিরে পাবো না, স্কুলে আসতে পারবো না, প্রিয় বন্ধুর সাথে ক্লাসের বেঞ্চটাতেও বসা হবে না আর। তোমাদের বলছি, পারলে এই স্কুল লাইফটাকে মন প্রাণ দিয়ে বাঁচার মতো করে বাঁচো, সময়টাকে উপভোগ করো, তবে ছাত্র হিসাবে, কারণ পরে এই জীবনটাকে খুব মিস করবে। আর শত চেষ্টা করলেও এই স্কুল জীবনে ফেরত আসা যাবে না, শুধুই স্মৃতি। এখন মনে হয় কেন যে বড় হলাম, ছোট ছিলাম ভালোই তো ছিলাম। দেখতে দেখতে একটা অধ্যায় শেষ হয়ে গেল, তবে ছাত্র জীবনের শেষ হলো না। কবি সুনির্মল বসুর ভাষায়, সবার আমি ছাত্র। আর আমার বন্ধুদের বলছি, তোদেরকে পেলে না খুব ভালো লাগতো আজ। তোরা যে যেখানেই থাকিস না কেন ভালো থাকিস, সুস্থ থাকিস, আমাদের প্রিয় স্কুলটাকে মনে রাখিস। কলেজ জীবনে বন্ধুত্ব গড়ে ওঠে বটে, তবে তাতে স্কুলের বন্ধুর মতো গাঢ়ত্ব থাকে না। অনন্তকাল ধরে এই স্কুল জীবনের বন্ধুত্বটাই অমলিন হয়ে থাকে।